আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 6। আজকের লেকচারে আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে দেওয়ানি আদালত সমূহ মোকদ্দমার বিচার করতে পারবে না সে বিষয়সমূহ। তো কোন কোন ক্ষেত্রে দেওয়ানি আদালত সমূহ মোকদ্দমার বিচার করতে পারবে, কোন ধরনের বিষয়ের ক্ষেত্রে, সেটা কিন্তু দেওয়ানি কার্যবিধির ধারা 9-এ বলে দেওয়া আছে। স্যুট অফ সিভিল নেচার, মানে কোন ক্ষেত্রে কোন বিষয়গুলো নিয়ে হচ্ছে দেওয়ানি আদালত সমূহ হচ্ছে মোকদ্দমা বিচার পরিচালনা করতে পারে, সেগুলো বিষয়ে আমরা দেখলাম ধারা 9। আর ধারা 10 এবং ধারা 11-তে বলা আছে যে কোন কোন ক্ষেত্রে আদালত সমূহ মোকদ্দমার বিচার করতে পারবে না। তো এই কোন কোন ক্ষেত্রে যে আদালত সমূহ মোকদ্দমার বিচার করতে পারবে না, সেটা দুইটা ক্ষেত্রে হয়ে থাকে। একটা হচ্ছে ধারা 10 অনুযায়ী রেস সাবজুডাইস বা স্টে অফ স্যুট যেটাকে বলে, বা মোকদ্দমা স্থগিতকরণ। এটা হচ্ছে ধারা 10 অনুযায়ী যদি কোনো স্টে অফ স্যুট হয় বা রেস সাবজুডাইস বা মোকদ্দমা স্থগিতকরণের বিষয় হয়, তখন ধারা 10 অনুযায়ী হচ্ছে সেই মোকদ্দমাটা দেওয়ানি আদালত সমূহ বিচার বিচার করতে পারবে না। ধারা 11 অনুযায়ী হচ্ছে দুবারা দোষ বা বিচারিত বিষয়, বা যেটাকে বলে হচ্ছে Res Judicata, Res Judicata যেটা, সেটা হচ্ছে ধারা 11 অনুযায়ী হচ্ছে কোনো মোকদ্দমা যদি Res Judicata দ্বারা বারিত হয়, তবে সেই মোকদ্দমাটা আদালত বিচার করতে পারবে। তো 10 ধারা অনুযায়ী হচ্ছে কি, যদি Res Subjudice অনুযায়ী মোকদ্দমাটা বারিত হয়, তবে আদালত সেই মোকদ্দমার বিচার করতে পারবে না। আর 10 11, ধারা 11 অনুযায়ী হচ্ছে কি, Res Judicata ধারা যদি হচ্ছে কোনো একটা মোকদ্দমা বারিত হয়, তবে সেই মোকদ্দমাও আদালত বিচার করতে পারবে না। তো ধারা 10-এ হচ্ছে কি Res Subjudice, ধারা 11-তে হচ্ছে কি Res Judicata. তো ধারা 10টা একটু যদি দেখি, এখানে ধারা 10-এ বলছে কি বিচারাধীন মোকদ্দমা বা স্থগিতকরণ, মোকদ্দমা স্থগিতকরণ, স্টে অফ স্যুট বা Res Subjudice. তো কোন একটা মোকদ্দমা কখন রেস সাবজুডাইসের আন্ডারে পড়বে, যদি কয়েকটা শর্ত আছে, এই শর্তগুলো যদি ফুলফিল করে তবে ধরে নেওয়া হবে যে এই মোকদ্দমাটা হচ্ছে Res Subjudice দ্বারা বারিত, এই মোকদ্দমাটা তখন আর আদালত বিচারের জন্য বিচার করতে পারবে না। তো এখানে শর্তগুলো যেগুলো আছে, 10 ধারার অধীন যেসব শর্ত আছে, Res Subjudice হতে হলে প্রথমেই অবশ্যই দুইটা মোকদ্দমা থাকতে হবে।
অবশ্যই দুইটা মোকদ্দমা থাকতে হবে, একটি হলো পূর্বে দায়েরকৃত মোকদ্দমা এবং অন্যটি হলো পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। হ্যাঁ, দুইটা মোকদ্দমা থাকতে হবে। Res Subjudice হইতে হলে অবশ্যই দুইটা মোকদ্দমা থাকতে হবে, একটা হচ্ছে পূর্বে দায়েরকৃত মোকদ্দমা এবং অন্যটি পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। দুই নাম্বার শর্ত হচ্ছে কি, উভয় মোকদ্দমার বিচার্য বিষয় এবং প্রত্যক্ষ বিষয় মৌলিকভাবে একই। হ্যাঁ, উভয় মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই, মানে দুইটা মোকদ্দমা তো থাকতে হবে বললো। প্রথম শর্ত বললো যে দুইটা মোকদ্দমা থাকতে হবে, একটা হচ্ছে পূর্বে দায়েরকৃত আর একটা হচ্ছে পরবর্তীতে দায়েরকৃত। আর দুই নাম্বার পয়েন্টে বলছে কি যে পূর্বে দায়েরকৃত মোকদ্দমা এবং পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা, এই দুইটা মোকদ্দমার বিষয়বস্তু প্রত্যক্ষভাবে এবং মৌলিকভাবে একই হতে হবে। বিচার্য বিষয় যেগুলো আছে, বিচার্য বিষয়টা হচ্ছে কি একই থাকতে হবে দুইটা মোকদ্দমা। তারপর হচ্ছে কি উভয় মোকদ্দমার একই পক্ষগণের মধ্যে বা তাদের প্রতিনিধির মধ্যে হতে হবে। এই যে প্রথম মোকদ্দমা যেটা দায়ের করা হয়েছে ওইটা যে পার্টিসরা আছে এবং দ্বিতীয় মোকদ্দমার যে পার্টিসরা আছে তারা যদি সেম পার্টিস হয়, এবং পরবর্তীতে মোকদ্দমাটি অবশ্যই বিচারাধীন হতে হবে, মানে সেকেন্ড মোকদ্দমা যেটা সেটা অবশ্যই বিচারাধীন থাকতে হবে যে আদালতে দায়ের করা হয়েছে সেখানে, বাংলাদেশে আদালত যার দাবিকৃত প্রতিকার মঞ্জুর করার এখতিয়ার আছে সেখানে, এবং সরকার কর্তৃক প্রতিষ্ঠিত কোনো আদালত এবং হচ্ছে সুপ্রিম কোর্টে, এসব আদালতের মধ্যে হতে হবে পরবর্তী মোকদ্দমাটা। এবং 5 নম্বর পয়েন্ট হচ্ছে কি পূর্ববর্তী মোকদ্দমাটি যে আদালতে দায়ের করা হয়েছে সে আদালতের দাবিকৃত প্রতিকার দেওয়ার এখতিয়ার থাকতে হবে। পূর্ববর্তী মোকদ্দমাটা যে আদালতে দায়ের করা হয়েছিল সে আদালতে দাবি করার তার এখতিয়ার বা প্রতিকার দেওয়ার এখতিয়ার থাকতে হবে, জুরিসডিকশন থাকতে হবে। যদি জুরিসডিকশন না থাকে তখন কিন্তু আর সেটা স্টে অফ স্যুট বা হচ্ছে Res Subjudice দ্বারা বারিত হবে না, জুরিসডিকশন থাকতে হবে। 6 নাম্বার পয়েন্টটা হচ্ছে কি মোকদ্দমা, উভয় মোকদ্দমার উভয় পক্ষগণ একই সত্ত্বের অধীন মোকদ্দমা দায়ের করছে, সেম টাইটেলে যদি মোকদ্দমা দায়ের করে। তো ধারা 10 যে ছয়টা শর্তগুলা বলছে সেই শর্তগুলি আমি আবার খুব সহজভাবে বলি। দুইটা মোকদ্দমা দায়ের করা হবে, Res Subjudice হইতে হলে প্রথমে দুইটা মোকদ্দমা থাকতে হবে এবং এই দুইটার মোকদ্দমার বিচার্য বিষয় একই হতে হবে এবং এই দুইটা মোকদ্দমার পার্টিসরাও একই হতে হবে এবং এই দুইটা মোকদ্দমা যে আদালতে দায়ের করা হয়েছে তার পূর্ববর্তী যে আদালতে দায়ের করা হয়েছিল ওই আদালতের মোকদ্দমাটা বিচার করার বা প্রতিকার প্রদানের জুরিসডিকশন থাকতে হবে। যদি না থাকে তখন আর Res Subjudice হবে না। যদি জুরিসডিকশন থাকে তবে পরবর্তী মোকদ্দমাটা স্টে অফ স্যুট হিসেবে স্থগিত থাকবে। তারপর হচ্ছে 6 নাম্বার হচ্ছে কি মোকদ্দমার উভয় পক্ষগণে একই সত্ত্বের অধীনে মোকদ্দমা দায়ের করেছে, সেম টাইটেল, আন্ডার সেম টাইটেলে মোকদ্দমাটা দায়ের করেছে, তখন প্রথম যে মোকদ্দমাটা দায়ের করা হয়েছে ওইটা দ্বিতীয় মোকদ্দমার ক্ষেত্রে স্টে অফ স্যুট হিসেবে বহাল থাকবে। ঠিক আছে, মানে প্রথম মোকদ্দমাটা এখনো নিষ্পত্তি করে নাই, ঠিক আছে, প্রথম মোকদ্দমাটা রানিং আছে, ওই মোকদ্দমাটা একেবারে নিষ্পত্তি করে নাই, এইরকম নিষ্পত্তি না করা অবস্থায় হচ্ছে আরেকটা মোকদ্দমা দায়ের করছে, সেম পার্টিস, সেম বিষয়বস্তু, সেম বিচার্য বিষয় এবং সেম টাইটেল অনুযায়ী, তখন দ্বিতীয় যে মোকদ্দমাটা সেটা স্টে অফ স্যুট বা মোকদ্দমা স্থগিতকরণ হিসাবে বারিত হবে। ঠিক আছে, তখন আর সেটা দেওয়ানি আদালত সমূহ বিচারের জন্য নিবে না। তারপর আছে হচ্ছে ধারা এখানে আমরা কিছু পয়েন্ট যদি মনে রাখি এরকম যে 10 ধারায় আদালত পরবর্তী মোকদ্দমাটি খারিজ করতে পারে, কারণ পরবর্তী 10 ধারায় আদালত পরবর্তী মোকদ্দমাটি খারিজ করতে পারে না, বরং পরবর্তী মোকদ্দমাটি বিচার স্থগিতের আদেশ দিতে পারে। পরবর্তী মোকদ্দমা যেটা দায়ের করছে সেটা খারিজ করে দিতে পারবো না, সেটা কি করতে পারবো আদালত স্থগিত করে দিতে পারবো, হ্যাঁ, স্টে অফ স্যুটের অর্ডার দিতে পারবো। 10 ধারার বিধান মান্য করা আদালতের জন্য বাধ্যতামূলক। স্টে অফ স্যুট যদি থাকে, হ্যাঁ, এরকম যদি বিষয় থাকে তবে সেটা আদালত মানতে বাধ্য। ঠিক আছে, উপরে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তগুলো যদি পূরণ করে 10 ধারার অধীন, তবে আদালত স্টে অফ স্যুটের অর্ডার দিতে বাধ্য। এখন আমরা দেখব ধারা 11। ধারা 11-তে বলছে কি Res Judicata. Res Judicata বা দোবারা দোষ বা বিচারিক বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে কি Res Judicata নীতির মূল কথা হলো এখতিয়ার সম্পন্ন আদালত চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো বিচারের বিষয়কে পরবর্তীতে পুনরায় বিচারে আনা যাবে না। হ্যাঁ, মানে মূল কথা হচ্ছে কি যে Res Judicata হচ্ছে এমন একটা বিষয় যখন একটা আদালত same parties, same cause of action বা সেম বিচার্য বিষয় যখন থাকবে, তখন এখতিয়ার সম্পন্ন আদালত যদি একটা মোকদ্দমার চূড়ান্ত ভাবে নিষ্পত্তি করে দেয়, যত প্রসিডিউর আছে সবগুলা ফলো করে যখন চূড়ান্ত ভাবে একটা মোকদ্দমা নিষ্পত্তি করে দেয় কোন একটা এখতিয়ার সম্পন্ন আদালত, তখন ওই যে যে পার্টিসরা যে সেম পার্টি সেম বিষয় বিচার্য বিষয় নিয়ে সেম টাইটেল নিয়ে হচ্ছে পরবর্তীতে আবার নতুন আদালতে নতুন করে বা একই আদালতে নতুন করে আবার মোকদ্দমা দায়ের করতে পারবে না। যদি দায়ের করে তবে সেটা Res Judicata দ্বারা বারিত হবে। আশা করি রেস জুডিকাটাটা বুঝতে পারছেন। Res Judicata হলো একটা মোকদ্দমা এখতিয়ার সম্পন্ন আদালত যখন চূড়ান্তভাবে নিষ্পত্তি করে দেয়, তখন সেই মোকদ্দমার যে সেম পার্টি সেম বিচার্য বিষয়ে হচ্ছে আবার একই আদালতে বা অন্য কোনো আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবে না। দায়ের করলে সেটা আদালত নিবে না।
তারপর হচ্ছে এই যে Res Judicata, রেস জুডিকাটার যদি শর্তসমূহ আমরা দেখি, রেস জুডিকাটার 6টা শর্ত যদি আমরা এখানে দেখি, যে দেওয়ানি কার্যবিধির 11 ধারায় দুবারা দোষনীতি প্রয়োগ করতে হলে এই 6টা শর্ত পূরণ করতে হবে। 1 নাম্বার হচ্ছে অবশ্যই দুটি মোকদ্দমা থাকতে হবে, অবশ্যই দুটি মোকদ্দমা থাকতে হবে, একটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমা এবং অন্যটি পরবর্তীতে দায়ের করা হয়েছে, যেটা প্রথমে বললাম। পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমার বিষয়ে ছিল, অর্থাৎ উভয় মোকদ্দমার বিচার্য বিষয় এক, যেটা একটু আগে বললাম। তারপর হচ্ছে কি পরবর্তী মোকদ্দমাটি যারা দায়ের করেছে পূর্ববর্তী চূড়ান্তভাবে নিষ্পত্তি মোকদ্দমাটা সে একই পক্ষগণের মধ্যেই দায়ের করা হয়েছিল অথবা তাদের প্রতিনিধি পক্ষের মধ্যে দায়ের করা হয়েছিল। 4 নাম্বার বলছে কি উক্ত পক্ষগণ পূর্ববর্তী মোকদ্দমায় একই সত্য নিয়ে মোকদ্দমা দায়ের করেছে, মানে সেম টাইটেল নিয়েই হচ্ছে এই যে সেম পার্টিসরা পূর্ববর্তী মোকদ্দমাটাও দায়ের করছে। তারপর হচ্ছে যে আদালতটি পূর্ববর্তী মোকদ্দমাটা নিষ্পত্তি করছে সে আদালতের পরবর্তী মোকদ্দমাটি বিচার করার এখতিয়ার সম্পন্ন হতে হবে, এই যে যেটা বললাম সেটাই সেমই। তারপর হচ্ছে কি পরবর্তী মোকদ্দমায় যে বিচার্য বিষয়টি প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই, সেই বিচার্য বিষয়টি পূর্ববর্তী মোকদ্দমায় আদালত শুনেছে এবং চূড়ান্তভাবে নিষ্পত্তি করে দিয়েছে। সেম কথা, এখানে জাস্ট একটু গুছায় বলছে। একটা উদাহরণ যদি দেখি, ক ক্ষয়ের বিরুদ্ধে চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করেছে, আদালত মোকদ্দমাটি ক্ষয়ের পক্ষে রায় দেয়। যদি ক পরবর্তীতে ক্ষয়ের বিরুদ্ধে পুনরায় একই চুক্তিভঙ্গের দায়ের ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করে, তাহলে আদালত পরবর্তীতে যে মোকদ্দমাটা দায়ের করছে ওই মোকদ্দমাটা খারিজ করে দিবে, কারণ পূর্ববর্তী এবং পরবর্তী মোকদ্দমার বিচার্য বিষয় একই। আদালত 10 ধারা অনুযায়ী হচ্ছে মোকদ্দমা স্টে অফ স্যুট করে দেওয়া পারে, একেবারে খারিজ করতে পারে না, কিন্তু 11 ধারা অনুযায়ী Res Judicata দ্বারা বারিত হইলে আদালত মোকদ্দমাটা একবারে খারিজ করে দিবে। ঠিক আছে, এই হচ্ছে 10 এবং 11 ধারার মধ্যে পার্থক্য। তো আজকের আলোচনা এতটুকু। আজকে আমরা এই ছোট একটা লেকচারে আমরা আলোচনা করলাম দেওয়ানি কার্যবিধির ধারা 10 এবং ধারা 11, যেখানে Res Judicata Subjudice এবং Res Judicata নিয়ে আলোচনা করেছি। আপনারা এই Res Subjudice এবং Res Judicata পরবর্তীতে যখন পুরো সিপিসিটা পড়বেন সেখানে বারবার পাবেন, আপনারা তখন আর এই বিষয়টা নিয়ে কনফিউশন হবে না, আপনারা একেবারে কনফিউশনটা ক্লিয়ার করে নিলেন। ধন্যবাদ সবাই।